এই ভিডিওটা অ্যাকচুয়ালি তোমরা থাম্বনেল দেখে এসছো যে মন্দিরার একটা থাম্বনেল, কিন্তু এই ভিডিওটা অ্যাকচুয়ালি প্রিয়ার জন্য করব। প্রিয়ার জন্যও না, প্রিয়ার জায়ের উদ্দেশ্যে কিছু কথা বলতে এসেছি। কারণ তোমরা দেখেছো সকালে একটা ভিডিও দিয়েছি, কালকে একটা রিলস করেছে এবং সেই রিলসটা তোমরা যারা এখনও দেখোনি দেখে এসো কীভাবে প্রিয়ার উদ্দেশ্যে অনেক বাজে কথা বলেছে। হ্যাঁ, সেই উদ্দেশ্যে কটা কথা বলবো, কিন্তু এখানে মন্দিরাকে নিয়ে একটু কথা বলবো, কারণ যেহেতু মন্দিরা থাম্বনেলে রয়েছে, মন্দিরার বেগুন রয়েছে থাম্বনেলে, তা ওই জন্যই তোমাদের একটা মন্দিরাকে নিয়ে একটুখানি একটা কথা বলার খুব দরকার আছে। তো ওই যে বলেছি না যে আমি অন্তত controvarsy ক্রিয়েটার, যখন ভুল দেখবো না একদম ধুয়ে ছেড়ে দেবো, একদম ছুলে রেখে দেবো। তো অনেকেই ভাবে হয়তো যে আমরা বড় বড় ব্লগারদের মানে দালালি করি, একদম মোদ্দা একদম বাংলা ভাষা, কিন্তু না, আমি অন্তত করি না। আমার কমেন্ট বক্সেই এসছে এই যে প্রিয়াকে কদিন আগে এই যে এত বাজেভাবে অ্যাটাক করলে, না করেছি তো, ভুল দেখেছি করেছি, একদম অকপটে বলতে একদম কেউ, প্রিয়াও আমার কাছের কেউ না, মন্দিরাও আমার কাছের কেউ না, মৌ আমার কাছের কেউ না। এখানে ক্রিয়েটার ওরা ব্লগার, আমরা ক্রিয়েটার, মানে controvarsy ক্রিয়েটার, এইটুকুই সম্পর্ক। আর ওই যে আন্টি বলে ডাকে, ব্যাস এইটুকুই, এর বাইরে কিচ্ছু না, কোনো পক্ষপাতিত্ব না। সেরকমই আজকে মন্দিরার একটা সাংঘাতিক ভুল দেখেছি, একটা সাংঘাতিক নোংরামি দেখেছি, নোংরামি মানে ওই নোংরামি না, দেখেছি, সেটা তো তুলে দিতেই হবে, সেই জন্যই আজকের ভিডিও। তো আজকে মন্দিরাকে নিয়ে একদম প্রথমে একটা ওর একটা ভুল তোমাদের সামনে তুলে দেবো, যে ও কতটা নোংরা সেটা তোমাদের সামনে তুলে দেবো। আর তারপরে তোমাদের আজকে আমার কমেন্ট বক্সে কিছু কথা এসছে, আর প্রিয়ার যাকে নিয়ে কিছু কথা বলবো। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তারপরে তো ভিডিও যদি এরপরেও একটা ভিডিও দিতে পারি তো দেবো, নালে তোমাদের এটাই আমার আজকের লাস্ট ভিডিও। চলো চেষ্টা করব। তো চলো মন্দিরা কি অন্যায় করলো সেটা তোমাদের সঙ্গে যারা দেখেছো তারা দেখেছো, যারা দেখোনি তাদেরকে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। মন্দিরা তুমি এত নোংরা, এতটা নোংরা, হ্যাঁ তোমাকে দেখেছিলাম বাসি কাপড় ছাড়ো না বা চান করো বিকালবেলা, যাক এগুলো এখন অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। তোমার কড়াই নোংরা, অনেকে তোমার রান্না দেখতে একটু স্কিপ করে, ঘেন্না পায়, কারণ কড়াই টড়াই নোংরা কালো, যাই হোক এইসব না। আজকে তুমি কি করেছো, কি করলে এটা মন্দিরা? এটা কি একদমই ঠিক করলে তুমি? মানে জাস্ট নেওয়া যাচ্ছে না। কি করলে এটা? একটা পোকা বেগুন, বেগুন যখন কাটছো তুমি তো ভয়েস ওভার দিয়েছো, ভয়েস ওভারের সময় এডিট করার সময় তুমি দেখোনি যে বেগুনটা কাটছো বেগুনটা পোকা বেগুনটা তুমি কেটে দিয়ে দিলে এবং তুমি দেখালে না। তোমার যদি মনে মানে বলতে যে পোকা বেগুনটা ফেলে দিয়েছি, ফেলে দিয়েছো কিনা আমি জানি না, কিন্তু আমরা কিন্তু দেখিনি ভিডিওতে। আমরা কিন্তু দেখেছি বেগুন কেটেছো এবং সেই বেগুন ধুয়ে টুয়ে তুমি মাছের ঝোলে দিয়ে দিয়েছো। এতটা মানে কি বলবো, আমার কথা হচ্ছে তুমি এডিটের সময় দেখোনি যে বেগুনটা তুমি ঝোলে দিয়ে দিচ্ছ, বা তুমি যখন বেগুনটা ধুচ্ছ, তুমি যখন বেসিনে বেগুনটা ধুচ্ছ তখনও তুমি খেয়াল করলে না? বেগুন নয় কাটতে কাটতে গান দেখছিলে বা কারোর সাথে গল্প করছিলে, হ্যাঁ, তখনও তুমি নয় খেয়াল করোনি, কিন্তু বেগুনটা যখন ধুচ্ছ তখন আমরা একদম জল জল করছে একটা বেগুন, এখানে দিয়ে দেবো ছবিটা, এই যে বেগুনে যে পোকা, বিশ্বাস করানোর জন্য যদি ভালো, হ্যাঁ আন্টি তুমি ভুল দেখেছো, এই যে দিয়ে দিলাম যে বেগুনটা পোকা বেগুন, সেই পোকা বেগুনটাই না তুমি বলনি যে এই বেগুনটা পোকা বা দেখিনি, ওটা বাদ দিয়ে দিয়েছো বা ফেলে দিয়েছো, তাহলে আমরা ধরে নেবো ওই পোকা বেগুনটাই রান্না করেছো, ওই পোকা বেগুনটাই খেয়েছো। কিচ্ছু বলার নেই, এইটুকুই তোমার জন্য আজকে ছিল। একটা বড় ব্লগার, একটা ব্লগ করছো, তারপরেও সর্বোপরি রান্না করছো, নিজেদের ঘরের খাবার জন্য রান্না করছো, সেটার দিকে আগে ধ্যান দিতে হবে। ব্লগিং তো আছেই, এমন কিছু তুলে দেবে না যেটা দেখে ভিউয়ার্সরা সত্যিই ঘেন্না পাবে, যেটা দেখে সত্যিই নিন্দনীয়, ঠিক আছে? না জানি এরকম কত পচা ধচা পোকা ধোকা সোমনাথ বা তোমরা একসাথে খাও, সত্যি কথাই। আর ওই মাগুর মাছ রান্না করলে হাইব্রিড মাগুর, প্রথমত ওতে কোনো লাভ নেই, হাইব্রিড মাগুর অনেক বাজে বাজে জিনিস খায়। হাইব্রিড মাগুর বাবা দেখলেই আমার শ্বশুরবাড়িতে একসময় বড় চৌবাচ্চা করে পুষতো আর কি, মানে চাষ করতো, চাষ নাই শখে আমার দেওররা পুষতো, দেখতাম মুরগির নাড়ি বুড়ি এনে কেটে কেটে দিত, বাবা কোনো দিন খাইনি, কোনো দিন খাইনি। তো যাই হোক, ওরা আরও বাজে বাজে জিনিস খায়, নাই বা বললাম। আর মাগুর, শিঙি, কই এগুলো ধোয়ার সময় একটু ঝুড়ির মধ্যে বা একটু বেসিনের মধ্যে ডলবে বা একটা লাইলন ব্যাগ নিয়ে তার মধ্যে একটু ডলে নেবে, তাহলেই একদম পরিষ্কার হয়ে যায়। গায়েগুলো যে কালো কালো দাগগুলো থাকে সেগুলো একদম উঠে যায়। এইটুকু ছিল তোমার জন্য, তাও 2 মিনিট বকবক করে ফেললাম, 2 মিনিট না 3 মিনিট, যাই হোক, এইটুকু ছিল তোমার জন্য। একটা বড় ব্লগার এই ধরনের কাজকর্ম নিজেরাও করো না, মানে যখন রান্নাবান্না করছো একটু ধ্যান দাও রান্নার দিকে। ঘুমেই অচৈতন্য হয়ে গেছে, এত ঘুম কিসের? কাকে স্বপ্ন দেখছো এত কাছে? কাকে? কাছের মানুষ খুব স্বপ্ন দেখছো না? মানে কি বলবো আর, যাই হোক, ধ্যান দাও একটু সংসারের থেকে বড় কথা একটু রান্নাবান্নার দিকে একটু ধ্যান দাও, ঠিক আছে? তো চলো আজকে মন্দিরাকে নিয়ে এটুকুই থাকলো। এইবার তোমাদের বলবো প্রিয়াকে নিয়ে কটা কথা। কালকে প্রিয়াকে নিয়ে কম কথা বলবো। প্রিয়ার রিলস ভিডিওগুলো লাখের কোঠায় 2 লাখ, 3 লাখ, 4 লাখ, আর কি সহ্য হয়? আর কি সহ্য হয়? গায়ে কি জ্বালা লাগবে না? সেই জ্বালার বহিঃপ্রকাশ তোমরা কালকে দেখেছো যে একটা রিলসের মাধ্যমে দিদিকে উদ্দেশ্য করে ভিখারি টিকারি সব বলে গেছে। ভিখারি হাত পেতে ভিক্ষা নেয়নি, দান নেয়নি, এরকম বলেছে। কিউআর কোড দিয়ে টাকা নিয়েছিল প্রিয়া, সেই। কিন্তু আমাকে একজন এসে কমেন্ট করেছে, দিদিভাই ও তো নিয়েছে বিদেশের কিছু মানুষ, ভালোবাসার মানুষ ওকে উপহার দিয়েছে। তো সেটা উপহার, একজন আবার কমেন্ট করেছে সেগুলো উপহার। আচ্ছা, সেগুলো উপহার, বিদেশ থেকে জিনিস পাঠিয়েছে সেগুলো উপহার, সেগুলো ভিক্ষা বা দান নয়। আর প্রিয়া এই যে সর্বসম্মুখে বলেছে তার ছেলের ট্রিটমেন্টের জন্য টাকা, বিএমটি করাবে সেই জন্য টাকা চেয়েছে। আর প্রত্যেকে যারা দিয়েছে তারা ভালোবেসে বলেছে আয়ুষকে ভালোবেসে দিয়েছি। এইটা ভালোবাসার দান নয় যে আয়ুষের চিকিৎসার জন্য। তারপরেও যখন বিএমটি করায়নি তখনও প্রিয়াকে কমেন্ট করে বলে গেছে আমরা ভালোবেসে আয়ুষকে দিয়েছি, আয়ুষের পুনের ট্রিটমেন্ট প্লাস আয়ুষের বড় হওয়ার জন্য যা লাগবে টাকা পয়সা সেই ওখান থেকে তোমরা তুমি খরচা করবে, সেই টাকা ব্যাক দিতে হবে না। আর যারা জানো তো কারা বেশি বকবক করে, কারা বেশি, কাদের বেশি গায়ে জ্বালা লাগে, যারা কিছু না দেয়, যারা এক পয়সাও না দেয় তারা বেশি ফটর ফটর করতে আসে কমেন্ট বক্সে। যারা এক পয়সাও প্রিয়াকে বা আয়ুষকে দেয়নি, আয়ুষকে, প্রিয়াকে নয়, আয়ুষের বিএমটির জন্য দেয়নি, তারাই বেশি লেকচার মারতে আসে। কিন্তু যারা অরিজিনাল টাকা দিয়েছে প্রিয়াকে, তারা আমার মনে হয় যারা ভালোবেসে দিয়েছে তারা আমার মনে হয় না প্রিয়াকে ভিক্ষা দিয়েছে বা প্রিয়াকে দান করেছে, তারাও আয়ুষকে ভালোবেসেই তার ট্রিটমেন্টের জন্যই দিয়েছে। আর যারা মনে করেছে ভিক্ষা দিয়েছে বা দান দিয়েছে তারা কিন্তু অলরেডি প্রিয়াকে কমেন্ট করেছে এবং পাঠিয়ে দিয়েছে, প্রিয়া সেই টাকাগুলো ব্যাক করে দিয়েছে, ঠিক আছে। আর যারা বলতে পারেনি তাদের কিছু টাকা, আবারও বলছি, রিমির একটা ট্রিটমেন্টের জন্য একটা টাকা গেছে। ক্লিয়ার করতে পারলাম। যদি ওটা ভিক্ষা বা দান না হয়ে থাকে, ওটা যদি ভালোবাসার উপহার হয়ে থাকে, বিদেশ থেকে আমাকে যে কমেন্ট করেছে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এইভাবে জানান দেওয়ার জন্য, কারণ সব ভিডিও আমাদের দেখা সম্ভব না। তো তাকে অসংখ্য ধন্যবাদ। বিদেশ থেকে যদি তারটা উপহার হিসাবে আসে, বিদেশ থেকে তো আর কোনো গিফট আসে না, টাকাই আসে, টাকাই আসে। হয়তো আমি ঠিক বললাম কি না আমাকে কমেন্ট করে জানিও। তো সেটা যদি উপহার হয়ে যায়, উপহারের জিনিস কেনার জন্য যদি অর্থ আসে, সেটা যদি উপহার হয়ে যায়, তাহলে প্রিয়ার ছেলের জন্য যে ভালোবাসার মানুষ দিচ্ছে সেটা ভিক্ষা বা দান হয় কি করে? ক্লিয়ার করতে পারলাম। আমার মনে হয় এগুলো জ্বালা আর কিচ্ছু না। হঠাৎ করে এতদিন বাদে কবে ও দিদিকে নিয়ে হইচই হয়ে গেছে, কবে ও দিদিকে নিয়ে, দিদি একটা কমেন্টের উত্তর দিয়েছিল প্রিয়াকে, প্রিয়ার শ্বশুরবাড়ি নিয়ে, সেটাও ক্লিয়ার করে দিয়েছিলাম যে ওটা ওর শাশুড়ির উদ্দেশ্যে বলেছিল, তবুও কবে হয়ে গেছে। হঠাৎ করে কালকে তার রিলস, সেই ভিডিও কবে দেখতে এসছে শ্বশুরকে, সেই পুরনো ভিডিও তো দিচ্ছে, তারপরেও সেই পুরনো ক্লিপিং তুলে দিদি দেখতে এসছে, সেটা যারা ব্লগিং দেখেছে তারা বুঝে দেখে নিয়েছে। দিদি গেছে, দিদি নাইটি পরে রান্নাবান্না করেছে, এর প্রত্যেকটা দিদিরাই বোনের বাড়িতে গেলে করে, বা মায়েরা বা মেয়ের বাড়িতে গেলে করে, এটা নতুনত্বের কিছু নেই, যাই হোক করে। সেই পুরনো একটা ই দিয়ে আবার, কারণ প্রিয়া মুখ বন্ধ করে ফেলেছে তো, প্রিয়া তো কিচ্ছু বলছে না, কিচ্ছু না, তার ব্লগিং নিয়ে সুন্দরভাবে শান্তভাবে তার ভিডিও দিচ্ছে, তার কর্মজীবন তুলে দিচ্ছে, কিভাবে ও কী করছে, একটা বয়স্ক মানুষকে কিভাবে রেখেছে, এবং সেটা নিয়ে শ্বশুর হাসপাতালে রয়েছে, সেটা নিয়ে ও টেনশানে, ওর নিজের ব্লগিং দিতেই ও ব্যস্ত, তারপরেও অনেক ব্র্যান্ড প্রমোশন করেও, কিছুটা আমি জানি যে ওর কোথার থেকে কোথার থেকে ওর ব্র্যান্ড প্রমোশনের কাজ আসে। হয়তো তোমরাও সামনের দিনে দেখতে পাবে অনেক বড় বড় কোম্পানি ওকে হায়ার করেছে, করে। যদি বলো কি করে জানলে, কমেন্টের মাধ্যমে জেনেছি, কমেন্টের মাধ্যমে জেনেছি। যেমন ওর জায়ের কমেন্ট বক্সে হঠাৎ করে একটা কমেন্ট আমাকে এসে কমেন্ট করে গেছে যে দিদিভাই এরকম প্রিয়া জায়ের কমেন্ট বক্সে দেখলাম যে বলছে যে ওর বাবাকে নাকি হাসপাতাল থেকে নিয়ে এসছে। আমি দেখতেও যাইনি। আমি সঙ্গে সঙ্গে আমার কাছে ভিউয়ার্স বা আমার পরিচিত ভিউয়ার্সরা তো অনেক সময় আমাদের সাথে মেসেঞ্জারে যোগাযোগ করে, আমি খবর পাঠালাম কি হলো এটা কি তুমি জানো? সঙ্গে সঙ্গে আমাকে রিপ্লাই দিল না তো, প্রিয়ার শ্বশুর তো হাসপাতালেই রয়েছে। এবং পরের ভিডিওতে আমি বলেছিলাম যে যেভাবে স্প্রেড হচ্ছে যে প্রিয়ার শ্বশুরকে বাড়িতে ফেরত দিয়ে দিয়েছে, সেটা একদমই ভুল কথা, মিথ্যে কথা। তাই নিয়েও কিন্তু মুখ খোলেনি। শুধু তাই না বন্ধুরা, আমাকে সে একজন কমেন্ট করে গেল, দেখো কালকেও আমাকে কমেন্ট করেছে, আমি ওর রিলস বা ভিডিও এখন আর দেখি না, কালকেও আমাকে কমেন্ট করে গেছে দিদিভাই ওর রিলসটা একটু দেখে আসো, কীভাবে প্রিয়াকে ঠুকেছে দেখে আসো। তাই গেছিলাম দেখতে, দেখলাম হ্যাঁ একদম শেষে এই কবে বিএমটির টাকা তুলেছে। বাড়ির নিজের লোকই যদি এরকম পিঞ্চ করে কথা বলে, এরা নিজের লোক হয়? এরা কাছের লোক কোনো দিন হয়? এগুলো প্রিয়ার মনে গেঁথে থাকবে না কোনো দিন, এরা মিল মহব্বত হবে? এই সময় এই যে যখন একটা ক্রাইসিস চলছে প্রিয়ার জীবনে, বাচ্চাটাকে নিয়ে একটা বুড়ো মানুষকে কাজে রেখেছে, প্লাস শ্বশুর রয়েছে হাসপাতালে, তার বর যাতায়াত করছে, এই একটা ক্রাইসিসের সময় তার নিজের যা সুমানে প্রিয়াকে ছোট করছে, সুমানে প্রিয়াকে অ্যাটাক করে রিলস ছাড়ছে পুরোনো ভিডিওতে। তোমরা বলো তো এটা সময়? এটাকে বলবে তোমরা ভালোবাসা? শুধু সুন্দর দেখতে হলে বা পরিষ্কার চামড়া হলেই হয় না, তার পেছনের কদর্য রূপটা বেরিয়ে যায় এরকমভাবে। কারণ প্রিয়ার ভিউজ হচ্ছে এখন, প্রিয়া আবার গ্রামে ফিরে এসছে। প্রিয়াকে সেই আমার কোচবিহারের ছোট্ট গ্রামের থেকে এই যে কথাটা, সত্যি কথা অনেকদিন পরে প্রিয়ার ভিডিওতে পাচ্ছি। এই যে প্রিয়াকে যেখানে সবাই দেখতে চেয়েছিল সেখানে প্রিয়াকে দেখতে পেয়ে প্রিয়ার ভিউজ হচ্ছে। সবথেকে বড় কথা ওর রিলসগুলো একদম লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ ছাড়িয়ে যাচ্ছে। কারণ ও এইভাবেই দারুণ সুন্দর সুন্দর রিলস করে, এইভাবেই অ্যাক্টিভিটি দেখায় ও। তো যাই হোক, তারপরেও একটা কমেন্ট আমাকে এসে করে গেছে, দিদিভাই দেখো তো এরকম কি যেন সোনুর ঠাকুরদাদা নাকি না ফেরার দেশে চলে গেছে। আমি লিখলাম কে বললো? বললো যে প্রিয়া জায়ের কমেন্ট বক্সে দেখলাম যে সোনুর ঠাকুরদাদা নাকি এরকম একটা, বলতেও ভালো লাগে না। আমি সঙ্গে সঙ্গে আবার খবর নিলাম যে কি হলো, এরকম এরকম খবর শুনলাম এবং তাতে কোনো ই নেই, লাভ রিয়াক্ট ছিল বোধহয়, সেটাও বোধহয় আমাকে কমেন্ট করেছে, আমি সঠিক নই।
আমাকে সে বলে গেল যে দিদিভাই এরকম এরকম ঘটনা, আমি খবর নিলাম, খবর নেওয়ার পরে বললো না তো কে বলেছে এই কথা, আমি এরকম একটা কমেন্টে উঠে এসছে এবং তার কোনো উত্তর নেই, সদ উত্তর নেই। যেমন নাকি আপডেট চেয়েছিল, তোমার শ্বশুরের আপডেট দাও, তখন বলেছিল আমি তো জানি না, কালকে সকালে ফোন করে জানবো। এরা আবার বড় বড় লেকচার মারতে আসে, এরা আবার ডিউটির কথা বলে, কর্তব্যের কথা বলে, যে সেবা যে কর্তব্য করে দিনের পর দিন সেগুলোকে সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে, দিনের পর দিন আজকে এক মাস ধরে সোশ্যাল মিডিয়াতে সেগুলো দিচ্ছে। তারা আবার সেবার কথা বলে, তারা আবার ডিউটির কথা বলে, তাদের মুখে এসব মানায়? হ্যাঁ সেবা করেছে সে দেখতেই পাচ্ছি, একটা ভিডিও বা দুটো ভিডিওতে বারবার বলছি দিয়ে দিতেই পারতো। আজকে একটা মাস ধরে, আজকে প্রিয়ার শ্বশুর 21 দিন কি 22 দিন হাসপাতালে ভর্তি, দুদিন গেছে, বড় বৌমা এত সেবা করেছে যে নিজের হাতে ওই পেশেন্টটাকে যেভাবে সেবা করেছে, হ্যাঁ সেবা করেছে, অস্বীকারের জায়গা নেই। সেই মানুষটা তার শ্বশুরকে দেখতে যেতে পারে না, সে খুব ক্লান্ত হয়ে পড়ে, তার ছেলে কোথায় রাখবে? অথচ প্রিয়ার ওইটুকু বাচ্চা ঠাকুরদাদা অসুস্থ জন্য কীভাবে সাফার করছে, 2 ঘন্টা করে জার্নি করে স্কুলে যাচ্ছে, স্কুল থেকে আসছে, স্কুল থেকে আসছে। সেখানে কতগুলো 21 দিনে তো দুটো রবিবার পড়ে, তোমরা দেখেছো? বা শনিবারে ছুটি কিনা আমি জানি না, শনিবারে স্কুল ছুটি, বা বাচ্চাটাকে দিদির বাড়িতে দিয়ে যেতে পারে না, যেতে পারে না। সেখানে যেহেতু ছোট ছেলের কাছে রয়েছে, ছোট ছেলের দায়িত্ব। এরা দায়িত্বের কর্তব্যের কথা বলে, এরা ওই মানুষটাকে পুরনো ভিডিওগুলো দিয়ে দরদ দেখাচ্ছে, অথচ কর্তব্য তোমরা দেখছো 21 দিন মানুষটা এখনও পর্যন্ত হাসপাতালে ভর্তি এবং বারবার অভিজিৎ ডিসিশান নিতে পারছে না, প্রিয়া ডিসিশান নিতে পারছে না, বাড়ির লোক আলোচনায় বসছে। সেক্ষেত্রে এদের কোনো ভূমিকা নেই, কোনো ভূমিকা নেই যে যাই একবার শ্বশুরবাড়িতে গিয়ে আরে যা দেওরের সাথে নয় কথা বলি না, কাকা কাকিমা জ্যাঠা জেঠি এরা তো সবাই আছে, তাদের সাথে একটু আলোচনা করে আসি যে কি করা উচিত, কি করা উচিত, বা একটু দেখা করে আসি, বলে আসি। না না আখে মানে খোরাক তো আছে, সেই খোরাক তো বসে বসে দেওয়াই যায়, এগুলো বললে দোষ। তারপরেও যখন কমেন্ট আসলো যে না ফেরার দেশে নাকি শ্বশুর চলে গেছেন, তাই নিয়েও মুখ খোলা দেখলাম না, একটা রিলস দেখলাম না যে একটা রিলসে বললো যে না একটা কমেন্ট এসেছিলো তোমাদের ভুল ধারণা এটা, সেই বেলায় কোনো ই নেই, কোনোই নেই। দিদিকে হয়তো খারাপ কেউ বলেছে, আমি জানি না কারা বলেছে, ছোটো লোক টোটো লোক আমি জানি না আদৌ বলেছে কি না, দিদিকে কমেন্ট বক্সে খারাপ বলেছে, দিদি এসে বলেছে, দিদিকে নিয়ে রিলস, দিদিকে নিয়ে রিলস করো করো, দিদিকে নিয়ে বলতে গিয়ে কে দান তুলেছে কে ভিক্ষা তুলেছে, আমার দিদি তো করে না, আমার দিদি তো করে না, তোমার দিদি করে না। প্রিয়াকে যাক কিচ্ছু বলবো না, অবাক লাগে জানো তো তোমাদের এই সমস্ত, এই সময় এই সমস্ত রিলস দেখে, মানে একদম মানে ভিউজের জন্য মানুষ এত নিচে নামতে পারে, এত নিচে নামতে পারে যে ভিউজের জন্য এই সময় দিদিকে নিয়ে অনেক রকম বলতে পারতো, দিদিকে যারা বলেছে তাদের উদ্দেশ্যে বলতে পারতো, আমার দিদি ভিক্ষা নেয় না, আমার দিদি দান নেয় না। দান ভিক্ষা যদি প্রিয়া নিয়ে থাকে, দান ভিক্ষা তোমরাও নিয়েছো, যেটা আমার আজকে কমেন্ট বক্সে এসছে, তোমরাও নিয়েছো।
বলতে আজকে বাধ্য হলাম। তোমাদের ওটা যদি উপহার হয়, প্রিয়ারও আয়ুষকে দেওয়া ভালোবাসাগুলো। বোঝাতে পারলাম? নিশ্চয়ই বোঝাতে পারলাম। মুখ খুলতে চেয়েছিলাম না, কারণ ওই যে কমেন্টগুলো আসছে, বারবার কমেন্টগুলো আসছে যে প্রিয়াকে এইভাবে ছোটো করা, সারা জীবন প্রিয়াকে এইভাবে মলেস্ট করছে সারাটা জীবন। আজকে সোশ্যাল মিডিয়া আছে জন্য সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকটাই দেখতে পাচ্ছি, অনেকটাই বুঝতে পারছি। তার মানে বুঝতে পারছো, যখন বিয়ে করে নতুন এসছে আর প্রিয়ার বরের একদম ইনকাম ছিল না, কিভাবে প্রিয়ার জীবনযাপন করেছে, প্রিয়া কীভাবে জীবনযাপন করেছে সেটা এখন নিশ্চয়ই বুঝতে পারো তোমরা সবাই। একজন লিখেছে, কল্পনা নিজেই নিচে নেমে যাচ্ছে, ওর মন মানসিকতা প্রচুর নিচু মনের মেয়ে, যেটাকে বলে ভিজে বেড়াল। একদমই ভিউয়ার্সরা বুঝে যাচ্ছে ওর মনের কথা। আর যারা কমেন্ট করছে, যারা পজিটিভ কমেন্ট করছে, সেরকম প্রিয়ার যেমন ভালোবাসার মানুষ আছে, ওরও ভালোবাসার মানুষ আছে, তারা ওই রকম কমেন্ট করছে, উপযুক্ত উত্তর দিয়েছো, ঠিক জবাব দিয়েছো, কিচ্ছু না, কিচ্ছু না, ইচ্ছাকৃতভাবে এইভাবে উস্কাচ্ছে, আর কিচ্ছু না। একজন আমাকে একটা নোংরাভাবে ভিডিও কমেন্ট করেছে, আমি কমেন্টটা ডিলিট করিনি, কমেন্টটা রেখেছি। ভাষা শোনো তোমরা, আর ভাষা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই কমেন্টটা কোথা থেকে আমার কাছে আসতে পারে। আপনার কি দাড়ি, আপনাকে চড়ানো দাড়ি উচিত দাড়ি, কল্পনা কি আপনাকে বলেছে ওর ভিডিও দেখতে, সব একটা করে দাড়ি? বলেনি তো, বলতে হবে কেন? সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে, তাহলে যদি ও ভিডিওটা প্রাইভেট করে রাখতে পারতো নিজের দেখার জন্য, করেনি তো। ও ভিউজ কামানোর জন্য, পয়সা কামানোর জন্য যে আমরা যেটা করছি, ও সোশ্যাল মিডিয়াতে দিয়েছে। সোশ্যাল মিডিয়া মানে বোঝেন, সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, অতএব সবার দেখার অধিকার আছে। বোঝাতে পারলাম? সেই রকম আপনি আমাকে না করার কেউ না, আপনি আমাকে না করার কেউ না। আর খুব গায়ে লেগে গেছে না, এই যে সত্যিগুলো তুলে ধরছি, খুব গায়ে লেগে গেছে। আচ্ছা, ভিডিও দেখতে জানোয়ার, আমাকে বলছে জানোয়ার, কুৎসিত মহিলা। আচ্ছা খুব ভালো। আরে কটা চামড়া হলেই কি, দেখতে সুন্দর হলেই কি মন পরিষ্কার হয়? আমি নয় কুৎসিত মহিলা, কিন্তু যাকে নিয়ে বলছেন সে তো ফর্সা মহিলা, দেখতে সুন্দরী, ভালো দেখতে। মনটা দেখেছেন? মনটা দেখেছেন? ঠিক আছে। আচ্ছা, কুৎসিত মহিলা, আপনি প্রিয়ার বাড়ির কাজটা সব দাঁড়িয়ে আছে কিন্তু একটা করে, এটা যে একদম কাঁচা হাতের লেখা সেটা একদমই বোঝা যাচ্ছে। এইটুকু তোমাদের হিন্ট দিয়ে গেলাম। আপনি প্রিয়ার বাড়ির কাজটা নিন, ঘর মোছা, বাসন মাজা কাজটা কাছে পিঠে থাকলে নিতাম। প্রিয়া তো আমার সন্তান তুল্য, মেয়ের মতো, আমার কাছাকাছি হলে গিয়ে করতাম, অসুবিধা কি? অসুবিধা কোথায়? অসুবিধা নেই তো। আচ্ছা, কাজটা নিন, কাপড় কাচাটা করে দিন। হ্যাঁ করে দিতাম, প্রয়োজনে করে দিতাম।
আপনি ভালোবাসেন, আপনি কাজটা নিন। অবশ্যই ভালোবাসি, ওই জন্যই তো যখন খারাপ দেখি খারাপও বাসি, বলে দিই। আপনি প্রিয়ার কাজটা করে প্রিয়াকে অনেকটা অনেক আশীর্বাদ পাবেন, আপনার পাগল বর ভালো হয়ে যাবে। সব দাঁড়িয়ে দিয়ে আমার পাগল বর আপনাকে কামড়ে দিয়েছে নাকি? নাহলে জানলেন কি করে আমার পাগল বর? হ্যাঁ, আমার যে পাগল বর আপনাকে গিয়ে কামড়ে ধরেছে যে, নালে কি করে জানলেন আপনি আমার পাগল বর? অবাক লাগে, কোথা থেকে চলে আসে, মানে নিজেরা পাগলামি দেখাতে এখানে চলে আসে। একটা টাইপিং তো ঠিক না, তবুও পড়ে বললাম তোমাদের যে এই ধরনের একটা কমেন্ট করেছে, বুঝতে পেরেছো কল্পনার কত ভালোবাসার মানুষ, কত ভালোবাসার মানুষ। এই যে হচ্ছে ভালোবাসার মানুষ আমাকে এসে কমেন্ট করে গেছে, বোঝাতে পারলাম? আর প্রিয়া রইল প্রিয়ার বাড়ির কাজের কথা, প্রিয়া যদি লোক পেত না, প্রিয়া যদি লোক পেত পয়সার বিনিময়েই লোক রাখতো এবং তারও জীবিকা হতো, প্রিয়ারও কাজের এই হতো। প্রিয়া লোক পাচ্ছে না তাই, ঠিক আছে। আর আবারও বললাম, কাছাকাছি থাকলে আরে কমসে কম বাচ্চাটাকে তো রাখতে পারতাম, যেটা নাকি ওর শাশুড়ির করার উচিত ছিল, বুঝতে পেরেছেন? এই জন্য বললাম, বাড়িতে বাচ্চা কাচ্চা নেই না, মনে হয় নেই, বাচ্চা কাচ্চা নেই বা ছেলে মেয়ে আছে জানি না, আপনি ছেলে না মেয়ে দেখি। মিতা দাস, মেয়ে, মহিলা, ও বুঝতে পেরেছি আপনি কেমন মহিলা। আপনার যদি ছেলে থাকে তাহলে ছেলের বউয়ের কপালে অশেষ দুঃখ, আর যদি মেয়ে থাকে তাহলে মেয়ের ঝিগিরি করেন নিশ্চয়ই আপনি, না হলে হ্যাঁ আমার মেয়েও আছে, আমাদের করতে হয় না, লোক দিয়ে করায়, ঠিক আছে। ওই জন্য আপনি আমাকে বললেন না মেয়ে যে প্রিয়ার বাড়িতে গিয়ে কাজ করতে, ওই জন্য বললাম ঝিয়ে কথাটা ই করলাম যে মেয়ের বাড়িতে গিয়ে আপনিও কাজ করেন নিশ্চয়ই, তাহলে সেটাকে ঝিগিরি করা বলা হয়, ঝিগিরি করেন নিশ্চয়ই মেয়ের বাড়িতে গিয়ে। এই যে মিতা দাস আপনাকে বলছি, আমি জানি না এটা, তার নিচে একজন কমেন্ট করেছে জানি না তোমার বয়স কত, তুমি এই ভাষাতে এনার কথার উত্তর দিতে বসেছো, তাতে তোমার পরিচয় সবাই পেয়ে যাবে, কল্পনার ভিউয়ার্স তো আর কত ভালো হবে। কি সুন্দর উত্তরটা পেয়ে গেছেন বলেন তো। এইটা হচ্ছে আমার ভিউয়ার্স, ঠিক আছে, সুন্দর করে উত্তরটা দিয়ে দিয়েছে যে আপনি কার ভিউয়ার্স দেখতে হবে, তো সেইখান থেকেই বোঝা যায় আপনার রুচিটা কেমন। ওই জন্যই এই এত সুন্দর করে কথা আমাকে বলেছেন, বুঝেছেন? আর আমার ভিউয়ার্স দেখেন কি সুন্দর করে, সুন্দর করে আপনাকে সপাটে কি সুন্দর করে বুঝিয়ে দিল। এটা হচ্ছে প্রিয়ার ভিউয়ার্স বা আমার ভিউয়ার্স, বোঝাতে পারলাম? আপনার রুচিবোধ আপনার কমেন্ট বক্সেই বোঝা যায়। আচ্ছা, একটা কমেন্ট না পড়লেই না, এই একটা কমেন্টের আগেও জানিয়েছে যে বিদেশ থেকে তো টাকা পয়সা নিয়েছে, ও তো নিয়েছে। আর একজন আমাকে লিখেছে যে ওর বোনও তো, মানে দিদির উদ্দেশ্যে লিখেছে, ওর বোনও তো বাইরের দেশ থেকে টাকা নিয়ে জিনিস নেয়, সেটা ভিক্ষা না। তার উত্তরে একজন লিখেছে, ওর ভিউয়ার্স। না, একদমই না। ভিক্ষা কাকে বলে না জানলে একটু গুগল করে নেবেন। হাত পেতে চাওয়াটা ভিক্ষা, তাই নাকি প্রিয়া? এরকম করে হাত পেতে নিয়েছিল এরকম করে, আর ওরটা ওই যে বাই ফোনে এসছিল, ফোনে এসছিল। গুগল ইসে হাত পাতলো কখন প্রিয়া? প্রিয়ারও যে পদ্ধতিতে টাকা এসছে, আমার মনে হয় আপনার যে কাছের মানুষ যার উদ্দেশ্যে বলছেন, সেও মনে হয় সেইভাবেই টাকা তার কাছেও এসছে, ঠিক আছে? মানে হয়তো ই দিয়েছে, মানে কিউআর কোড কিংবা ব্যাংকের নাম্বার, সেইভাবেই মনে হয় বিদেশ থেকে টাকা এসছে, নাহলে কীভাবে আসবে টাকা? আচ্ছা, ভিক্ষা ভালো, আচ্ছা, হাত পেতে চাওয়াটা ভিক্ষা, তাই না? হাত পেতে চাওয়াটা ভিক্ষা, আর ভালোবেসে কাউকে কিছু দেওয়াটা নেওয়াটা কোনোভাবেই ভিক্ষা না। আচ্ছা, ভিক্ষার অনেক রকম পদ্ধতি হয়, সেটা আপনি একটু গুগল সার্চ করে দেখে নেবেন, ঠিক আছে? আর উপহারও উপহারই হয়। আয়ুষকেও যেটা দিয়েছে সেটা ভালোবেসেই দিয়েছে, সেটা ভিক্ষা নয়। আর ওইটা যদি ভিক্ষা না হয়ে থাকে তাহলে আরও আয়ুষেরটাও ভিক্ষা নয়, বোঝাতে পারলাম তো? যাই হোক, চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।